যখনই আপনারা এই দাবিটা সামনে আনেন, আপনারা সকল ভালো কজের মধ্যে থাকতেছেন, আমাদেরকেও নিয়ে যেতেছেন আপনাদের ভালো ভালো কজের মধ্যে, কিন্তু আপনারা যখনই এই দাবিটা করতেছেন জামাত শিবিরের না রাজনীতি নিষিদ্ধ করতে হবে, জামাত শিবিরের ভূমিকা পরিষ্কার করতে হবে, জামাত শিবিরকে কোনো স্পেস দেওয়া যাবে না, তখন সেটা আওয়ামী লীগের জন্য লাভজনক হয়ে ওঠে কিনা?
না না, প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে, শুনেন, প্রশ্নটা হচ্ছে যে ধরেন এইখানে যে প্রশ্নটা, আমি আলাপটা আবার একটু গোড়ায় যাই, যে আজকে থেকে তিরিশ বছর পরে যখন বলা হবে যে এই জুলাই মুভমেন্ট একদল বিপদগামী লোক আমেরিকার টাকা খেয়ে, এবং এইখানে বাংলাদেশ একটা খুব স্থিতিশীল জায়গায় ছিল, বাংলাদেশকে একটা নৈরাজ্যের মধ্যে ঠেলে দিছে, তিরিশ বছর পরে কি এই প্রশ্নটা প্রাসঙ্গিক থাকবে না?
হুম হুম
জুলাই মুভমেন্টের এই জায়গাটা, যেই কারণে আমরা আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার প্রশ্নটা এবং তার বিচার এবং ক্ষমা চাওয়া, এই দুইটার মধ্যে দিয়েই তার জন্য ডেমোক্রেটিক স্পেস ক্রিয়েট হবে।
হুম
তার অন্যথা তো আমরা, আমাদের এখন একটা সর্বসম্মত চুক্তি আছে।
হুম
গালিব ভাই দু একবার আমার পার্সোনালাইজ করার চেষ্টা করছে, ব্যাপারটা আমার না, বাংলাদেশের যে বৃহত্তর সমাজ, সেই সমাজে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার বিরাট সংকট আছে এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত আমি মনে করি না যে এই সংকটের সমাধান হবে বা এই গণতান্ত্রিক স্পেস ক্রিয়েট হওয়ার কোনো জায়গা তৈরি হবে।
না না, সেটা আপনি সেইটা আপনি সেইটা আপনি সেটা আপনি কিসের ভিত্তিতে বলতেছেন জনাব বাকী বিল্লাহ? আপনি তো ওকে একটা স্পেস কখনোই এরকম দেন নাই, আপনি তো সারাক্ষণই ওকে আদার করে রাখছেন। যখন সারাক্ষণই একটাকে আদার করে রাখেন, আপনি তো জানেন না যে এইটা বাংলাদেশের মানুষের মনে একটা বিরাট সংকট আছে।
শোনেন, এটা খালিদ ভাই আমি আপনারে বলি, আপনি হয়তো জানেন যে ধরেন আমি একটা সংগঠন, ছাত্র সংগঠন করতাম, ছাত্র ইউনিয়ন, এবং তার এন্টায়ার হিস্ট্রিতে আমাদের জানা মতে সে কখনো আর্মস পলিটিক্স করে নাই, ভায়োলেন্ট পলিটিক্স করে নাই, মানে এই যে, কিন্তু আমার সংগঠনের সঞ্জয় তলাপাত্র, শাহাদাত ছাত্র শিবিরের হাতে রাজশাহী মানে খুন হয়েছে, বা আরো এখন যেটা ছিল যে এই জায়গাটা যখন তৈরি হয়েছে শুধুমাত্র মুক্তিযুদ্ধের ভূমিকার কারণে তৈরি হয় নাই, এইখানে যে নব্বই এ সর্বদলীয় ছাত্র সংগ্রাম
রাইট। হুম হুম
বাকিউল্লাহ ভাই, এগুলো লেম
পরিষদ, বিশেষ করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সেকেন্ড ডক্টর গালিব, একটা সেকেন্ড, আমি একটু পরিষ্কার হওয়ার জন্য যারা বাকী বিল্লাহ, আমি একটু প্রশ্নটা বুঝাতে পারতেছি কিনা সেটা আমি আপনাকে বলি।
এক্সকিউজ, এগুলো বহু ক্যাম্পাসে হয়েছে।
ডক্টর গালিব একটা প্রসঙ্গ তুলছেন যে আপনি স্পেসটা দিবেন, তারা কি রাজনীতি করে সেটা দেখবেন, নাকি আপনি এইটাই চালায় যাবেন এবং এইটা আসলে ঠিক হইতেছে কিনা? আপনি কি মনে করেন যে এটা এরকমই হওয়া উচিত?
স্পেস দেওয়ার ব্যাপার স্পেস দেওয়ার ব্যাপারটা আমার না। ধরেন কয়েকটা জায়গা আছে, আমি যদি জামাত ইসলামের রাজনৈতিক জায়গা নিয়ে বলি, জামাত ইসলামের আহ শিবিরের ধরেন মেকানিজমের জায়গাটা স্ট্রং, তারা ক্যাডার বেস পলিটিক্স, লেনিনবাদী পার্টি স্ট্রাকচারে তার অনেক সক্ষমতা আছে, কিন্তু বাংলাদেশে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতার সমস্যা কিন্তু শুধুমাত্র মুক্তিযোদ্ধার বিরোধিতার পয়েন্টে না।
ওকে
এইখানে বাংলাদেশে ইসলামিস্টদের, আমাদের হানাফি সুন্নি যেই আমাদের বেশিরভাগ আমাদের মুসলমানরা, আমরা মুক্তিযুদ্ধের বাইরেও আমরা ছোটবেলা থেকেই দেখতেছি যে ইসলামিস্টদের একটা বড় অংশ ওহাবি মওদুদি এই জায়গা থেকে ধরেন আমি এখন
ওকে ওকে, এই জায়গাটা থেকে এইবার এবার একটা আমরা নতুন প্রসঙ্গে আসছি, আমরা এটা নিয়ে কথা বলতে পারি। অর্থাৎ আপনি আসলে আহ মানে ইসলামিক ভাবধারার যে রাজনীতিটা বা ইসলামিক ধারার যে রাজনীতিটা জামাত ইসলামী করছে সেইটাকে আপনি একটা সমস্যা সংকুল জায়গা মনে করছেন, নাকি আরেকটু প্রশ্ন করবেন?
না শুধু ওইটা না, না না শুধু যদি ওইটা হয় না, আমি আলাপটা করতেছিলাম আর একটু ব্রডার জায়গা থেকে যে গ্রহণযোগ্যতার ক্রাইসিস, যে ধরেন এখন অনেকে ভাবতেছে যে জামাত ইসলাম নেক্সট পাওয়ার কন্টেন্ডার এবং তারা নানান কিছুতে অনেক আগায় আছে, কিন্তু আমি দেখি পুরা উল্টা রিয়েলিটি।
জি প্লিজ একটু তাহলে বলেন তো, একটু বড় জায়গাটা শুনি। গ্রহণযোগ্যতা। হুম
আমি এখনো দেখি যে আসলে বাংলাদেশের বৃহত্তর সমাজের মধ্যে সাংগঠনিকভাবে সে আমার আমার ধরেন বামপন্থীদের চেয়ে অনেক শক্তিশালী, সে ব্যাপারে কোনো দ্বিমত নাই, কিন্তু তার ব্যাপক গ্রহণযোগ্যতার সংকট আছে।
ওকে হুম
প্রশ্নটা আমরা করতেছিলাম তারে নিষিদ্ধ করা বা আদার করা, আমরা ট্যাগিং এর পলিটিক্সের অভিজ্ঞতা পার হয়ে আসছি।
ওকে, এইবার মনে হয় এইবার মনে এইবার মনে হয় পাটাতনটা পরিষ্কার হয়েছে জনাব বাকী বিল্লাহ, এইবার মনে হয়।
এবং এবং যেটা আমি বলতেছি যে গত দুই দশক ধরে আমরা আওয়ামী লীগের মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের ডক্ট্রিনের বিরুদ্ধে বুদ্ধিভিত্তিক ভাবে এবং রাজনৈতিকভাবে পাওয়ারফুলি দাঁড়ায় দাঁড়াইছি, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে এখন ধরেন ছাত্রদল ছাত্রলীগের যে সন্ত্রাস নির্ভর রাজনীতি, মানে আমার যদি ক্যাপাসিটি থাকতো আমি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই রাজনীতি উচ্ছেদ করে দিতাম, কিন্তু আমাদের কিন্তু এই সন্ত্রাস নির্ভর রাজনীতির একটা বড় অভিজ্ঞতা, বড় পর্ব ছাত্র শিবিরের
হুম ওকে, আমার মনে হয় যে আমার মনে যে আমার মনে হয় যে আমরা প্ল্যাটফর্মটা পাইছি, যে প্ল্যাটফর্মটার মধ্যে আমি শুধু একটু যোগ করি ডক্টর গালিব, সেটা হচ্ছে আপনি বাকী বিল্লাহ যেখান থেকে বলেছেন সেটা আপনি শুনেছেন, আমি শুধু এর মধ্যে যুক্ত করতে চাই যে অনেকেই বলছেন কিন্তু এই কথা যে বাংলাদেশে ইসলামিক রাজনীতি করাটা সমস্যা সংকুল এই কারণে যে বাংলাদেশে ইসলামিক দলগুলি কিন্তু একশো বা তার বেশি ভাগে বিভক্ত এবং তাদের প্রত্যেকের আলাদা আলাদা আদর্শ আছে, এবং সেটা আসলে ইসলাম ধর্ম যারা পালন করছেন তাদের মধ্যেও যেটাকে তরিকা বলে, জানি না আমি শব্দটা সঠিক ব্যবহার করলাম কিনা, সেই তরিকাগত আসলে অনেক রকম পার্থক্য আছে।
গায়েও সেটা লাগে আছে।
তো সেই ক্ষেত্রে এক ধরনের ইসলাম যেটা আবার বিভিন্ন সময় বিভিন্ন আলেমদের মুখেই আমরা শুনেছি যে এইটা আসলে মওদুদী সাহেবের ইসলাম, জামাত ইসলামী যেটা ফলো করতেছে সেটা ঠিক না, এইটা আমরা আসলে এই ইসলামটাকে নিয়ে যখন আমরা সামনে আগাবো, এবি পার্টি যখন হয়েছে আপনাদেরকে ভাইঙ্গা, তখনও কিন্তু এই কথা বলছে যে এটা একটা সমস্যাজনক, আরো বেশি সমস্যার দিকে আমরা এটা যাইতেছি কিনা, আপনি যদি একটু বলতেন ডক্টর গালিব।
ঠিক আছে খালেদ, thank you. দেখেন এখানে দুইটা কোশ্চেন কমপ্লিটলি আলাদা। একটা কোশ্চেন হলো যে আমি একটা রাজনৈতিক ফিলসফি মনে করি এটা প্রবলেমেটিক, এটা পছন্দ করি না, অথবা আমি মনে করি রাজনৈতিক ফিলসফি পপুলার হইব না, মানুষ এটা একসেপ্ট করবো না, তো এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সে তার রাজনীতি করবে, ভোট পাইলে ক্ষমতায় যাইবো, না পাইলে যাইবো না। আরেকটা কোশ্চেন হলো যে আমি তাকে আদারিং করবো কিনা, আমি তার গণতান্ত্রিক অধিকারের উপর হস্তক্ষেপ করবো কিনা। তো বাকী বিল্লাহ ভাই যেগুলো বলতেছেন এগুলো সবই তো পলিটিক্যাল ফিলসফির প্রশ্ন প্রশ্ন ভাই। আপনি ঠিক আছে জামাত ইসলামী রাজনীতি করে, আপনি মনে করেন ইসলামী রাজনীতি পপুলার না, আপনি মনে করেন এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ এটাকে একসেপ্ট করবে না, ফাইন, তাদেরকে গণতান্ত্রিক রাজনীতি করতে দেন। কিন্তু আপনি কোন যুক্তিতে তাকে আদারিং করবেন? কোন যুক্তিতে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যায় বলবেন যে এখানে শিবির প্রকাশ্যে রাজনীতি করতে পারবো না? এটা তো একটা ফ্যাসিস্ট আইডিয়া, একটা কমপ্লিটলি ফ্যাসিস্ট আইডিয়া।
যে যুক্তিগুলো বলতেছেন আপনি একাত্তর বলেন, বিভিন্ন ক্যাম্পাসের মারামারি বলেন, তাহলে এই যুক্তি তো অন্যের ব্যাপারেও প্রযোজ্য হবে। তাই এটাকে শুধু ছাত্র শিবিরকে কেন আমি ইন্ডিভিজুয়ালি বলতেছি? তা আমি মনে করি যে এই আর্গুমেন্টটা ভুল। আমাদের একটা গণতান্ত্রিক স্পেসে আদারিং বাদ দিতে হইব, এটা জামাতের ব্যাপারও শিবিরের ব্যাপারও। আদারিং বাদ দেওয়ার অর্থই না যে একাত্তরে আমি আলোচনা করবো না, অফকোর্স আমি আলোচনা করবো, জামাতের রেসপন্সিবিলিটি নিয়ে আলোচনা করবো, জামাতের পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে আলোচনা করবো, সবই থাকবে, কিন্তু সেটা গণতান্ত্রিক স্পেসের মধ্যে হবে, আদারিং এর মধ্যে হবে না, নিষিদ্ধের দাবি হইব না। আপনি একটা শব্দ ইউজ করছেন যে আমি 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 ক্ষমতা, আমার ক্যাপাসিটি থাকলে উচ্ছেদ করে দিতাম, এই উচ্ছেদ শব্দটা তো নেগেটিভ ভাই। আপনি একটা রাজনৈতিক মডিফিকেশনের চিন্তা করবেন, কাউরে সমাজ থেকে উচ্ছেদ করতে হয় না, কাউরে সমাজ থেকে বাদ দিয়ে দিতে হয় না, আপনি একটা নর্মের মধ্যে আনবেন যে ছাত্র রাজনীতির এই নর্ম। এখন আসি ইসলামী রাজনীতির প্রশ্নে। দেখেন জামাত ইসলামের একটা ইসলামিক পলিটিক্যাল ফিলসফি আছে, থিওরিটিক্যালি এটা আইসে মাওলানা মওদুদীর লেখালেখি থেকে, কিন্তু এটা একটা রিফরমেশনের মধ্যে দিয়ে যাইতেছে। জামাত যখন প্র্যাকটিস করে তার সব জায়গায় মাওলানা মওদুদীর থিওরি তারা ফলো করে না, কিছু কিছু জায়গায় তারা ইনোভেশন করে, কিছু কিছু জায়গায় তার সমসাময়িক পলিটিক্যাল স্ট্র্যাটেজির ভিত্তিতে তারা চিন্তা করে। বাংলাদেশে যে কয়টা ইসলামী রাজনীতির ধারা আছে তার মধ্যে মাওলানা মওদুদীর থিওরির ব্যাপারে আপত্তিও আছে। যেমন করেন যারা দেওবন্দি ধারার, যারা হচ্ছে কওমি মাদ্রাসায় পড়াশোনা করে, ওনারা মাওলানা মওদুদীর কিছু কিছু চিন্তাধারাকে আলাদা করে। তো এই যে আমরা চিন্তা করতেছি যে ইসলামী রাজনীতি হইলেই সবার এক জায়গায় দাঁড়ায় থাকতে হইব, এটা ভালো মডেল না। তাহলে তো আপনি ইসলামের ব্যাপারে এক ধরনের পোপতন্ত্র শুরু হইব, যে একজন বা দুইজন যে ব্যাখ্যা দিব, আমার এক খালেদ বাইরে আপনারা সেটাই মানতে হইব। তার চাইতে এই যে ভিন্ন ভিন্ন আলেমরা, ভিন্ন ভিন্ন পলিটিক্যাল ফিলসফাররা, ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল ইসলামের এক এক রকম ভাবে তার পলিটিক্যাল ফিলসফি ব্যাখ্যা দেয়, এবং এর মধ্যে একটা একটা করে রাজনৈতিক দল হয়ে ওঠে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের কাছে যাইতেছে, দেন জনগণ চুজ করবে যে তার মধ্যে কোন ধারা তার পছন্দ হয়, কার পছন্দ হয়।
আচ্ছা, আমি একটু আমি ডক্টর গালিব, আমি একটু আমি কি একটু প্রশ্ন করতে পারি?
আমি তো মনে করি এটাই বেটার মডেল।
যেমন ধরেন আপনি নর্মের আপনি নর্মের কথা বলছিলেন, আপনি বলছিলেন যে আপনাকে তো আসলে জায়গা দিতে হবে, জায়গা দিলে এটা জনগণ চুজ করবে, বাতিল করবে এটা।
Sure sure.
কিন্তু আমি যদি এখন দেখি আমার রাজনীতিতে যদি আপনি দেখি আপনি আরো বড় বিভাজনের মধ্যে দিয়ে যাইতেছেন, আপনি যদি দেখি যে গত দুই দশকে শুধুমাত্র একাত্তর প্রসঙ্গ না, বাকি জায়গাগুলো আসলে আপনি ক্লিয়ার করতেছেন না, ধোয়াটে করে রাখতেছেন। আমি কয়েকটা জায়গার মধ্যে আপনি বলি, এবং আপনি সাংঘাতিক রকমের একটা পপুলিস্ট, একটা বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আমাকে ঠেলে দিচ্ছেন। এটা যদি আমি দেখি বাকি বিল্লার জায়গা থেকে, সেইটাকে আমি এখন এক হচ্ছে নারী প্রসঙ্গ, দুই হচ্ছে শিক্ষা প্রসঙ্গ, আমাদের অর্থনীতি এবং ব্যাংকিং প্রসঙ্গ, আমাদের আমদানি ও রপ্তানির ক্ষেত্রে আমরা কোন শর্তের মধ্যে আমরা কি করব, আমাদের মানে সেটা যদি সেগুলি তো আপনারা সেটেল করতেছেন না, আপনারা তো বলতেছেন না, এক এক সময় এক একটা জায়গায় বলতেছেন। তার ফলে তো আপনাকে যে আপনি যে শুধুমাত্র ক্ষমতার জন্য, শুধুমাত্র পপুলিজমের জন্য আপনি যে আরো বড় রকমের আহ ঝামেলা ক্রিয়েট করবেন না, সেটা আমি কেমনে বুঝবো জনাব গালিব?
আপনি যদি খুব নাইভ দৃষ্টিতে দেখেন তাহলে আপনার কাছে মনে হবে যে এটার মধ্যে ঝামেলা হইতেছে, এটার মধ্যে ইডিওলজি নাই। কিন্তু আপনি যদি সোশ্যাল সায়েন্টিস্টের দৃষ্টিতে দেখেন তাহলে এই ট্রাজেক্টরির মধ্যে আপনি একটা পলিটিক্যাল ফিলসফি পাবেন। যেমন আমি খুব স্পেসিফিক এক্সাম্পল দিই, আপনি যদি জামাত ইসলামীকে দেখেন যে জামাত ইসলাম এখনো মনে করে মেয়েদের নিকাব পরাটা হচ্ছে একটা ফরজিয়াত, তার ফলে তার কর্মী সমর্থকদের এটা পড়তে হয়। আপনি দেখবেন যে জামাতের অথবা শিবিরের ইন্টারনাল প্রোগ্রামে আপনি এটার বাইরে পাবেন না। কিন্তু আপনি যখন আবার ছাত্র শিবির বা জামাতকে দেখবেন তারা পাবলিক প্রোগ্রাম করতেছে, তখন আপনি দেখবেন যে সেখানে নারী পুরুষ সবাই যাইতেছে, ওড়না পড়তেছে না এরকম মহিলারা মেয়েরাও সেখানে যাইতেছে। তার মানে এটা পলিটিক্যাল ফিলসফি কি, সে তার ইন্টারনাল পার্টি স্ট্রাকচারে একটা ইসলামিক প্রিন্সিপাল ফলো করতেছে, কিন্তু সে যখন গ্রেটার পপুলেশনের সাথে এঙ্গেজ হইতেছে,
বা আপনি যেটা ইসলামিক মনে করতেছেন সেটা সে ফলো ফলো করা হচ্ছে, কারণ নিকাবটা তো কেউ কেউ বলতেছে যে নিকাব তো ইসলামের জন্য মাস্ট না, কেউ কেউ বলতেছেন।
হ্যাঁ, এবং সে এক্স্যাক্টলি তার আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু এক্স্যাক্টলি, কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, সে যখন গ্রেটার পপুলেশনের সাথে এঙ্গেজ হইতেছে সেইখানে তার ইসলামিক আন্ডারস্ট্যান্ডিং চাপাই দিতেছে না। যদি চাপাই দিত তাহলে তো সে কাউকেই নিত না,
দিচ্ছে তো, দিচ্ছে তো। আমি নিকাব না পড়লে তার আমি জামায়াত ইসলামের ইন্টারনাল পলিটিক্সে ঢুকতে পারতেছি না, বা নিকাবের সমর্থন না করলে।
না পারবেন না। কিন্তু আপনি তার এক্সটার্নাল জায়গায় কিন্তু সে আপনাকে এক্সক্লুড করতেছে না, সে আপনাকে রাস্তায় দাঁড় করায় জিজ্ঞেস করতেছে না যে আপনি কেন এটা করতেছেন না। তার মানে সে বলতে চাইতেছে আমার একটা মোরাল স্ট্যান্ডার্ড আছে।
এইটা কি এইটা কি এইটা এটা কি এটা কি আপনার কাছে ভালো সাউন্ড করতেছে ডক্টর গালিব? ইনক্লুসিভ মনে হচ্ছে নাকি আপনার কাছে একটা মানে এই দলটাকে আপনার কাছে কেমন মনে হইতেছে যে এটা একটা ইনক্লুসিভ না, যে আমাকে রাস্তায় দাঁড় করে রাখতেছে because আপনার সাথে আমার পলিটিক্যাল ফিলোসফি বা যদি রিলিজনের ফিলোসফির মধ্যে একটু তফাৎ আছে বলে আপনি আমার রাস্তায় দাঁড় করে রাখতেছেন, ঘরে ঢুকতে দিচ্ছেন না।
আমি মনে করি এটাই এটাই ইনক্লুসিভ।
আচ্ছা একটু
না দেখেন এখানে একটা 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 রাজনৈতিক, না ঠিক আছে খালেদ ভাই, that's a very important question.
না বাকিবিল্লা একটু, বাকিবিল্লা একটু আপনি একটু ডক্টর গালিবকে একটু শুনে নিন, আমি আসবো আবার আপনার কাছে। জি ডক্টর। হ্যাঁ হ্যাঁ,
একটা রিলিজিয়াস রাজনৈতিক গ্রুপের একটা নিজস্ব মোরালিটি থাকবে যেটা সে তার ইন্টারনাল স্ট্রাকচারে ফলো করবে। যদি এই রাজনৈতিক দল এই ইন্টারনাল স্ট্যান্ডার্ডটা সবার উপর চাপাই দিতে চায় জোর করে, তাহলে এটা এক ধরনের ফ্যাসিবাদী রাজনীতি হবে। জামাত এটা করতেছে না। একটা কোশ্চেন এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে তাকে যেহেতু আমি আমার রাজনৈতিক দলের মধ্যে ঢুকতে দিতেছি না, তাহলে তো সমাজের সাথে আমার একটা সেগমেন্টেশন বা পার্থক্য তৈরি হইতেছে, সেই পার্থক্য আমার পলিটিক্সে যাইয়া ইম্প্যাক্ট করবে কিনা, এটা খুবই থিওরিটিক্যাল একটা কোশ্চেন। আমি যদি জামাতকে দেখি তারা ট্রাই করতেছে এটা মিনিমাইজ করার জন্য, যে কারণে আপনি ছাত্র শিবিরকে দেখবেন, ছাত্র শিবির যখন সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে প্রোগ্রাম করতেছে সেখানে তো এই সমস্ত বার দিতেছে না, কিন্তু আবার সে যখন তার ইন্টারনাল লোক রিক্রুট করতেছে সেখানে সেই বারের মধ্য দিয়ে নিতেছে। তাহলে এটা একটা কমপ্লেক্স মডেল, কিন্তু আপনি যদি ইসলামিক রাজনীতি বুঝেন তাহলে তো আপনি এটা ইসলামের হালাল হারামকে তো আপনি উন্মুক্ত করে দিতে পারবেন না রে ভাই। ইসলামের একটা খুব সুনির্দিষ্ট, আমি আপনি যাই করি না কেন, যেটা হালাল এটা হালাল, যেটা হারাম এটা হারাম।
না এটা কি সাবজেক্ট ইন্টারপ্রিটেশন না?
আপনি যদি ইসলামের হালাল হারামকে আবার সবার উপর চাপায় দেন,
Subject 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 to interpretation না? না,
ধরেন seventy eighty percent conform, twenty thirty percent subject to interpretation.
যেমন আপনি নিকাবের কথা কইতেছেন, ইরানের নিকাবটা বাধ্যতামূলক না, ওরা একটা ইয়া পরে, আমরা হজের সময় নিকাবটা দেখি না, তো আপনি তো subject to interpretation.
Islamic Islamic স্কলারদের মধ্যেই নিকাব নিয়ে দুইটা ওপিনিয়ন আছে। আমাদের দেশের হানাফি আলেমদের মধ্যে মেজরিটি মনে করেন নিকাব হচ্ছে ফরজ, জামাত আমাদের দেশের মেজরিটি হানাফি পজিশন ফলো করে তার ইন্টারনাল পজিশনে।
আপনি মানে আপনি মনে করছেন যে যেহেতু মেজরিটি হানাফি পপুলেশন নিকাবটাকে ফরজ মনে করে সেই জন্য আপনারা এটা অনুসরণ করছেন, এই তো?
না, আমি বলতেছি যে জামাত হ্যাজ এভরি রাইট, সে তার ইন্টারনাল অর্গানাইজেশনের রিলিজনকে কিভাবে নিবে, যেটা আলেমদের ওপিনিয়ন নিয়ে নিবে, কিন্তু আমাদের নাগরিক হিসাবে কনসার্নটা হইলো রাজনৈতিক দল হিসাবে তার এই ইন্টারনাল বিলিফ সমাজে কিভাবে রিফ্লেক্ট করে, সেটা আধিপত্যবাদী হয়ে ওঠে কিনা, সেটা ফ্যাসিস্ট হয়ে ওঠে কিনা।
আপনার কাছে কি মনে হয় আধিপত্যবাদী হইয়া উঠে মানে এই পলিটিক্সটা?
না, আমি আমি বলছি যে জামাতের আমি যদি ট্রাজেক্টরি দেখি তাহলে এটার পরিমাণটা খুবই কম, এইটি নাইনটি পার্সেন্ট জায়গায় তারা হচ্ছে খুবই লিবারাল ওয়েতে ইন্টারাকশন করতে চাইতেছে এবং তারা গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে যাইতেছে।
ধরেন কওমিদের কাছ থেকে একটা বলার ছিল যে নারী আর পুরুষ একসাথে পড়ালেখাই করতে পারবে না, কেউ কেউ বলতেছে যে পড়ালেখাটাই আলাদা ধরনের হতে হবে, চাকরি করাটাকে, আপনি জানেন নানা ধরনের কথাবার্তা আসে যারা এটা বলে থাকে যে যারা জামাত ইসলামীর এই অবস্থানগুলি কি পরিষ্কার?
না, কেউ কেউ আপনার মনে করে মেয়েদের পড়াশোনা করাই উচিত না, এরকম মাইনরিটি ওপিনিয়ন আছে।
জামাত ইসলামী, হ্যাঁ, জামাত ইসলামী কি এই
কেউ কেউ মনে করে মেয়েদের পড়াশোনা করা উচিত না, এরকম মাইনরিটি ওপিনিয়ন আছে।
এক্স্যাক্টলি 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 মেয়েদের পড়াশোনা করা উচিত এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা করা উচিত না, করলে এটা খারাপ হবে, এগুলিও সেরকম বলে। জামায়াতের এই প্রসঙ্গগুলি কি ক্লিয়ার? নারী প্রসঙ্গ, শিক্ষা প্রসঙ্গ, অর্থনীতি এবং ব্যাংকিং, আমরা যতই আসলে আমি এটা নিয়ে আরেকদিন নিশ্চয়ই এটা অনুষ্ঠানের মধ্যে এটার মধ্যে নিশ্চয়ই আলোচনা করা যাবে, কিন্তু ব্যাংকিং বলে আমি যে সিওরিটি দিয়ে আমি যেটাতে দিতেছি সেটা যেই নামে আমি দেই না কেন, এটা প্রচলিত ব্যাংকিং এর সাথে এটার আসলে খুব বেশি তফাৎ নাই আসলে। তো সেগুলি না করলে আবার মানে এইসব ব্যাপারে কি জামাতের অবস্থান ক্লিয়ার? মানে জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে এগুলি কেমনে করবে?
আমি বলবো মোটামুটি ধরেন seventy eighty percent clear, twenty thirty percent আলাপ আলোচনা করতে হবে। কিন্তু আমার মধ্যে এগুলো খুব থিওরিটিক্যাল আলাপ। যদি আপনি মানে যদি
না, মানে এইটা আলাপটা থিওরিটিক্যাল। আমার প্রশ্নটা যে জায়গায় ছিল, এই প্রতিটা প্রশ্নই একটা সংঘাতের দিকে নেওয়ার ক্ষেত্রে মানে বাকি বিল্লার যে জনাব বাকি বিল্লার যে আশঙ্কাটা সেটা অনেকটা ঠিক কিনা, যে আমি যদি এর এখন স্পেস দেই কালকে তো ওই আমার মেয়েদের শিক্ষা করা বন্ধ করে দিবে, এ তো পর্দা না করলে ইউনিভার্সিটি যাইতে দিবে না, এই আশঙ্কাটা তো হইতে পারে তার, বা তার আশঙ্কাটা সে উনি নিজেই বলবেন। এইটা কি?
না, এই আশঙ্কা যদি good, that's a very good point যে ইসলামী রাজনীতির ব্যাপারে আমাদের যদি একটা অংশের আশঙ্কা আছে যে ইসলামিস্টরা যদি ক্ষমতায় আসে তাহলে তারা ইসলামী খুব কট্টর রুলস এবং রেগুলেশন এমন ভাবে ইমপ্লিমেন্ট করবে যে সমাজে আমার জন্য স্পেসটা ছোট হয়ে যাবে। এটা একটা ভ্যালিড আশঙ্কা। এখন এই আশঙ্কার আপনি উত্তর কিভাবে দিবেন? আপনি দুই ভাবে দিবেন। এক হচ্ছে যে প্রসপেক্টিভ ইসলামিক রাজনৈতিক দলের সাথে আপনাকে আরো আলাপ আলোচনা করতে হবে, আরো ডায়লগ করতে হবে এবং তাদের ট্রাজেক্টরি দেখতে হবে, তাই না?
ওকে, আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার।
জামাত তো আজকে রাজনীতি করেনি।